শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্লেজফুল হবে, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু সুন্দরভাবে একটা জিপার দেওয়া থাকবে, খুবই সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের ম্যাচিং করা কিন্তু একটি ওড়না hijab থাকবে, খুবই চমৎকার। আমি ওড়না hijab দেখে দিচ্ছি, খুবই লং প্রসেসের একটা ওড়না hijab থাকবে। ওড়না হিজাবের লংটা দেখতে পাচ্ছেন কতটা লং সাইজ থাকবে, আর লেয়ারে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, খুবই চমৎকার। আমি এটা স্লিভসে যদি স্লিভসও সেম ভাবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. প্রাইসটি রেখেছি একদমই বাজেট ফ্রেন্ডলি, অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। ষোলোশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটা পারচেস করতে পারবেন। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি। তাছাড়া আমি আমাদের দোকানের লোকেশনে সুন্দরভাবে বলে রাখি, অনেকে দোকানে এসে দ্বিধাবোধ হন, যা পিরিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলায়, অনেকে একতলা থেকে প্রোডাক্টগুলো নিয়ে যান, আমরা দ্বিতীয় তলা থেকেই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি। দোকানের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি, ভিডিওতে যেরকম ভাবে বলতেছি সেম ভাবে আপনি এসে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি, ঢাকা গুলিস্তান গোলাপ শাহ মাজার থেকে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের থেকে আমাদের মার্কেটটা একদমই সাথে পিরিয়ামিনি মার্কেট। পিরিয়ামিনি মার্কেট দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। অনেকের কাছে বলে রাখবেন ভাই বোরকার দোকানটা কোথায়, দ্বিতীয় তলায়, তাহলে দেখিয়ে দিবি। তো প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখা পড়েছে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, বডি সাইজ একদম ফ্রি সাইজে থাকবে। আর প্রাইসটা অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। ষোলোশো টাকাতে কিন্তু আপনারা এই ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabric, size থাকবে fifty two, fifty four, fifty six, only মাত্র এক হাজার ছয়শো টাকা। খুবই চমৎকার। এখন যেটা দেখাবো হচ্ছে মেরুন কালারটা, খুবই চমৎকার মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, অনেকে কলিজা কালার বলে থাকে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ঘরে বসে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হোম ডেলিভারি করে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল একটি কালার হচ্ছে পানি কালারটা। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. Price প্রাইসটা রেখেছি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। দোকানে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। যেরকম প্রোডাক্ট দেখায় সেম ভাবে আপনার ডেলিভারি বয় যখন সামনে থাকবে তার থেকে প্রোডাক্টগুলো দেখে, কাপড়গুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই চমৎকার। এই ছিল আমাদের আউটলেটে থাকা একদমই বাজেট ফ্রেন্ডলি একটি বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এবং গর্জিয়াস কাজের বোরকা, ঈদ কালেকশন বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।